বুঝলেন আকমল সাহেব, আজকে আপনার ভাবি এমন একটা প্রশ্ন ধরেছে, আমি একেবারে বোকা হয়ে গিয়েছি, কিছুতেই উত্তর দিতে পারলাম না।
এমন কি প্রশ্ন স্যার যে আপনি পারলেন না? বলুন দেখি আমি পারি কিনা।
আমিও তাই ভেবেছি, আপনাকে প্রশ্নটা ধরবো, আপনি যদি পারেন তাহলে উত্তরটা জেনে গিয়ে আপনার ভাবিকে বলে একটু বাহাদুরি মারবো।
কি প্রশ্ন বলুন দেখি স্যার।
প্রশ্নটা হচ্ছে, দেহ আছে প্রাণ নেই, সে এক রাজা।সৈন্য আছে সব আছে, নেই তার প্রজা। বলুন তো এটা কি হবে?
আপনাকে উপযুক্ত প্রশ্নই ধরেছে স্যার। দেহ আছে প্রাণ নেই, সে এক রাজা।সৈন্য আছে সব আছে, নেই তা তার প্রজা। আমার পক্ষে সম্ভব না স্যার।
আপনিও পারলেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুদের সাহায্য নেই। বন্ধুরা যারা যারা উত্তরটা পারবেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। প্রশ্নটা আবার বলছি, দেহ আছে প্রাণ নেই, সে এক রাজা।সৈন্য আছে সব আছে, নেই তার প্রজা। এটা কি হবে? ধন্যবাদ।